নবদম্পতি অরি আর রীতা দার্জিলিং মেলে হনিমুনে গ্যাংটক যাচ্ছে। কি হলো অরি, কি ভাবছো এত? হনিমুনেও এসে ডক্টর অরিজিৎ চ্যাটার্জি পেশেন্টের সিমটমগুলি নিয়ে মনে মনে ডিসকাস করছো? না, তা নয়। তবু রুগীর কথা ডাক্তার চিন্তা না করে কি করে থাকবে বলো? তাই তো হনিমুনের ডেট পিছোতে হলো। এবার একটু রিল্যাক্স করো, রাইট? Right, absolutely right. ওদের সামনের সিটে এক ভদ্রমহিলা একা উদাস মনে জানলায় মাথা ঠেকিয়ে কি চিন্তা করছে কে জানে, নাকি প্রকৃতির দৃশ্য দেখছে এক মনে। হঠাৎ করে রীতার নজরে পড়ল ভদ্রমহিলার পরা ওই হালকা গোলাপি রঙের উপর রেশমের কাজ করা শাড়িটার উপর। ফিস ফিস করে বলল, দেখো দেখো অরি, কি সুন্দর শাড়ি, আমার একটা ওই রকম শাড়ি চাই। চোখে কালো সানগ্লাস পরা ভদ্রমহিলা রীতাকে উদ্দেশ্য করে বলল, শাড়িটা আপনার পছন্দ হয়েছে? আপনারা কি দার্জিলিং বেড়াতে যাচ্ছেন? ওখানে সোহন বলে একটি দোকান আছে, ওখানে পেয়ে যাবেন। না, আমরা গ্যাংটক যাচ্ছি। আমি রীতা চ্যাটার্জি, উনি ডক্টর অরিজিৎ চ্যাটার্জি। আপনি? আমি মহুয়া ব্যানার্জি। আপনি কোথায় যাচ্ছেন? মালদা। সানগ্লাস খুলে ভদ্রমহিলা ফিরে তাকাতেই অরি আর রীতা দুজনেই চমকে উঠল। সুন্দরী ভদ্রমহিলার এ কি বীভৎস রূপ! এতক্ষণ দুজনের কেউই লক্ষ্য করেনি ভদ্রমহিলার ডান দিকের গালের প্রায় অর্ধেকটা বীভৎসভাবে পুড়ে যাওয়ার ক্ষতচিহ্ন। অরি, অরি দেখছো? হুম, দেখেছি। আমার খুব জানতে ইচ্ছা করছে কি দুর্ঘটনায়। না না না, ওনার জীবনে। আপনারা কিছু বলবেন আমাকে? না না, লজ্জা বা ভয় পাবার কিছু নেই, আমার আর ওসব কিছু নেই। আপনি জানতে চাইছেন এই দুর্ঘটনা কিভাবে ঘটল, তাই তো?
সকলেরই কৌতূহল হয়, আমার রাগ হয় না, কিন্তু শুনতে তো একটু সময় লাগবে। বেশ তো, বলুন না, শুনতে শুনতে সময় চলে যাবে। থাক না, থাক না রীতা, ওনাকে বিব্রত করার। না না, আপনি বলুন। একজন মেয়েই একজন মেয়ের দুঃখ বোঝে, ওরা আর কি বুঝবে? আপনি বলুন। তবে শুনুন, ভালোবেসে পলাশকে বিয়ে করেছিলাম, ভালোই কাটছিল, আনন্দেই ছিলাম। একদিন পলাশ এসে বলল, মহুয়া মহুয়া, সাতাশে ফেব্রুয়ারি পুরী বেড়াতে যাব। আপনাদের মতো আমি আর পলাশ বিয়ের এক বছর পরে পুরী বেড়াতে যাই। ওখানে যাওয়াই কাল হলো। রোড অ্যাক্সিডেন্টে পলাশের হাত পা কোমর ভেঙে গিয়েছিল। একজন ডাক্তার প্রতিদিন বাড়িতে এসে চিকিৎসা করতেন। ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিল পলাশ। আমার স্থির বিশ্বাস ছিল পলাশ ঠিক হয়ে যাবে। তাই আমার সমস্ত সম্পত্তি সোনা দানা বিক্রি করে চিকিৎসা চালিয়ে যাচ্ছিলাম। একদিন দেখলাম সেই সিনিয়র ডাক্তার না এসে একজন জুনিয়র ডাক্তার এসে বলল, স্যার বিদেশে গিয়েছেন, আমাকে আপনার হাজব্যান্ডের চিকিৎসার দায়িত্ব দিয়ে গিয়েছেন, আপনি পারমিশন দিলে আজ থেকে আমি চিকিৎসা শুরু করতে পারি। Of course, of course, why not? হ্যাঁ, আপনি নিশ্চয়ই শুরু করতে পারেন। জুনিয়র ডাক্তারের চিকিৎসায় পলাশের স্বাস্থ্যের অবনতি হতে থাকলো। একদিন বললেন, ভিতরে পচন ধরে গিয়েছে, ইঞ্জেকশন করতে হবে। এদিকে আমি একেবারে নিঃস্ব হয়ে গিয়েছি। ডাক্তারবাবু আশ্বাস দিয়ে বললেন, চিন্তা করতে হবে না, আমি সব ব্যবস্থা করব।
ডাক্তারবাবু মেডিসিন, ইঞ্জেকশান বিনামূল্যে ব্যবস্থা করে দিলেন, এমনকি ফিস নেওয়াও বন্ধ করে দিলেন। দয়ালু ডাক্তারবাবু প্রতিদিন সকাল চারটা থেকে ছটা পর্যন্ত ট্রিটমেন্ট করতেন। তিনি রোগীর পথ্য, ফল, মূল, এমনকি বাজার পর্যন্ত করে দিতে শুরু করলেন। আমি ডাক্তারবাবুকে একদিন বললাম, আপনার ঋণ আমি জীবনেও শেষ করতে পারবো না, আমি আপনার জন্য
কিচ্ছু লাগবে না, একজন ডাক্তার হিসেবে এটাই আমার কর্ম, এটাই আমার ধর্ম।
অল্প বয়সী ডাক্তারবাবুকে যেমন সুন্দর দেখতে, তেমন তার অমায়িক ব্যবহার। একদিন একটা প্যাকেট হাতে দিয়ে বললেন,
এটা রাখো।
এতে কি আছে?
এক প্যাকেট ধূপ, কয়েকটা পারফিউম আর কয়েকটা সাবান। দুজনে ব্যবহার করবে, দেখবে ভালো লাগবে।
কি সুন্দর গন্ধ ডাক্তারবাবু, তোমার ভালো লেগেছে? তুমি চাইলে গোটা নিউ মার্কেট আমি তোমার জন্য তুলে আনতে পারি। কেন? যেন মহুয়া, ছেলেদের মনে একটা ক্ষুধার্ত তৃষ্ণার্ত ভিখারি বাস করে। সে চায় একটু সহানুভূতি আর একটু হেসে কথা বলা। সেটা তোমার এখানে পেয়ে যাই, তাই তো প্রতিদিন ছুটে আসি। ডাক্তারবাবু বিয়ে কবে করবেন? বিয়ে করুন না একটা। কাউকে যে ভালোই লাগে না। যাদের ভালো লাগে তারা সবাই বিয়ে করে ফেলেছে। তারা কারা? এই যেমন তুমি। <laughs> পারেনও আপনি ডাক্তারবাবু, সত্যি পারেন আপনি।
ডাক্তারবাবু চলে যাওয়ার পর আমি পলাশের পাশে বসে মাথায় হাত বুলোতে লাগলাম। একটু কাছে এসো মহুয়া। এই তো তোমার কাছেই তো আছি। না না, আরও কাছে, আরও কাছে। কতদিন তোমায় আদর করতে পারিনি। না, এখন নয়, একটু সুস্থ হও তারপর। না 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 না, দেরি হয়ে যাবে। এসো, কাছে এসো। পলাশ দুহাতে আমার মুখটা ধরে চোখে কপালে আদর করতে লাগলো। মুখটা কাছে এনে দু চোখে দুটো চুমুও খেলো। মহুয়া, মহুয়া। পলাশ জ্ঞান হারিয়ে ফেলল। চোখে মুখে জল দিলাম। পলাশ অসুস্থ, সামর্থ্য নেই, ও পারে না। ও একটা যাচ্ছেতাই পুরুষ, অসুস্থ, অকর্মণ্য, অপদার্থ একটা। শুধু চোখে চুমু খায়, আগুন জ্বালিয়ে দেয়, কিন্তু সে আগুন নেভাতে পারে না। অসভ্য, ইউজলেস রোমান্টিক ফুল একটা। মনের মধ্যে এই কথাগুলো তোলপাড় করছিল। ডাক্তারবাবুর কথাগুলির গভীরতা বুঝেও সেদিন না বোঝার ভান করে হেসেছিলাম আর মনে মনে বলেছিলাম, আপনার চোখে চোখ রাখলে আমার জ্বালা ধরা বোবা কান্নার লবণাক্ত চোখ অনেক স্নিগ্ধতা পায়। আপনার সঙ্গতে বর্ষার জল পাওয়া লতার মতো সবুজ হয়ে উঠি, সরস হয়ে উঠি, সঞ্জীবিত হয়ে উঠি। আপনি ভাবছেন আমি কি কিছু বুঝি না? বুঝি, সব বুঝি। আমার রূপে আপনি উন্মাদ হয়ে উঠেছেন।
সেদিন বিকেলে বাইরের বারান্দায় বসেছিলাম, দেখলাম ডাক্তারবাবু আসছেন, হাতে ফলের ঝুড়ি। ফলের ঝুড়ি হাতে দিয়ে আমার হাত দুটো ধরে ডাক্তারবাবু অনেকক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে রইল। আমিও তাকিয়ে রইলাম। ডাক্তারবাবু বললেন, সূর্যাস্তের শেষ রক্তিম আলোয় তোমাকে অপূর্ব লাগছে মহুয়া। কি যে বলেন ডাক্তারবাবু, আমার মধ্যে কি এমন দেখলেন? আজ রাতে এখানে খেয়ে যাবেন ডাক্তারবাবু, কেমন? পেটের খিদেই কি সব? সে খিদে তো রোজই মেটে। মানুষের তো কত রকমের খিদে থাকে, কি থাকে না? আচ্ছা, এবার বলুন তো আমি আপনার জন্য কি করতে পারি? মুখে না বলুন, মনে মনে বলুন, আমি বুঝে নেব। তুমি কি বোঝো না, আমার মনের আনাচে কানাচে ছেঁড়া মেঘের মতো একটাই ভাবনা ঘুরে বেড়াচ্ছে, সর্বদা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তোমার স্পর্শে আমার বসন্ত বনে সব ফুল একসাথে ফোটে মহুয়া। এসো, কাছে এসো। এই তো এসেছি। আমি ফুরিয়ে গিয়েছি ডাক্তারবাবু, একেবারে ফুরিয়ে গিয়েছি। আমার আর কি আছে, আমি শেষ হয়ে গিয়েছি। যা চান সবই দিতে পারি আপনাকে। আপনাকে অদেয় আমার আর কিছু নেই। ডাক্তারবাবুর কাছে আমি দুর্বল হয়ে গিয়েছিলাম, নিজেকে সমর্পণও করেছিলাম। পলাশের মুখটা মনে পড়তেই মোহভঙ্গ হলো, ছিটকে সরে গেলাম। এদিকে ডাক্তারবাবু উন্মাদ হয়ে উঠেছিল, আমাকে জোর করছিল, আমি ঠেলে ফেলে দিয়েছিলাম। ডাক্তারবাবু লজ্জায়, অপমানে, উত্তেজনায়, রাগে থরথর করছিলেন। তোমার রূপের বড় অহংকার, তাই না মহুয়া? তোমার ওই রূপে আর কেউ কোনোদিন যাতে আসক্ত না হয় তার ব্যবস্থা আমি এখনই করছি। তোমার ওই রূপ আমি চিরতরে শেষ করে দিলাম। আহ আহ জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল। কি করলেন ডাক্তারবাবু, কি করলেন ডাক্তারবাবু, জ্বলে গেল। হাসপাতাল থেকে বেঁচে ঘরে ফিরলাম ঠিকই, এসে শুনলাম পলাশ মারা গেছে।
এই সেই দুশ্চরিত্র প্রতারক ডাক্তার অরিজিৎ চ্যাটার্জি। না না না, এসব কি বলছেন আপনি? মালদা এসে গেছে, আমি চলি। না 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 না, এভাবে আপনি চলে যেতে পারেন না, আপনি এভাবে চলে যেতে পারেন না। আরে তুমি তুমি সেই দুশ্চরিত্র প্রতারক লম্পট ডাক্তার? না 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 না, তোমায় দেখে আমার খুব ভয় করছে, তোমায় তোমায় দেখে আমার খুব ভয় করছে। না রিটা, তুমি বিশ্বাস করো না, ও সব ও সব বানানো বানানো সাজানো গোছানো গল্প, তুমি ওসব কথা বিশ্বাস করো না, একদম বিশ্বাস করো না। না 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 না, আমি পরের স্টেশনেই নেমে যাব, আমি তোমার সঙ্গে থাকতে পারবো না। না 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 না, আমি পারবো না, পারবো না, পারবো না, আমি চললাম, আমি চললাম, আমি চললাম। না না না, রিটা যেও না, রিটা যেও না, রীতা রীটা রীটা রীটা। চাঁদ তার কলঙ্কের দাগ নিয়ে একাই তো থাকে, আমি আমার কলঙ্কের দাগ নিয়ে সারা জীবন না হয় নিঃসঙ্গই থেকে গেলাম।